হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি alpana, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো শুক্রবার, ঘড়িতে সময় সকাল ছটা। আর ঘুম থেকে উঠে এই যে সকালের বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রথমে বাসনগুলো বের করে দিয়ে এসেছি আর ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর এখন এই যে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। তবে আজকে থেকে ওয়েদার কিন্তু মেঘলা, আর কালকে একটু হালকা বৃষ্টি হয়েছিল। আর এমনিতেও তো বৃষ্টি হওয়ার কথা আছে বৃহস্পতি, শুক্র, শনি। আর জানো তো আজকে আমাদের জাগরণ। একটা বছর অপেক্ষা করে থাকি এই দিনগুলোর জন্য, ভীষণ আনন্দ হয় এই দুটো দিন, মানে আজকে জাগরণ, কালকে পুজো। আসলে কি বলতো, অনেকটা দূরে কোনো কিছু হলে সেটাতে যত না আনন্দ হয়, বাড়ির সামনে কোনো অনুষ্ঠান হলে সেটা একটা ভীষণ আনন্দ। আর এটা তো একেবারে আমার বাড়ির সামনে, মানে বাড়ির বাইরেই, বাড়ির সামনে আমাদের মন্দির রয়েছে, আমাদের নিজেদের একটা মন্দির, দেশের মায়ের মন্দির এবং শিব মন্দির সবই রয়েছে। তো এইটাই হচ্ছে সবথেকে বড় করে একটা পুজো হয়, হ্যাঁ, সেই জন্য ভীষণ আনন্দ হয়। একটা বছর অপেক্ষাও করে থাকি, কিন্তু এবছর অপেক্ষা করার পরেও সবটাই মাটি হয়ে গেল, একদম ভালো লাগে না। মানে জাগরণের দিনটাই পুরো মিস হয়ে গেল। সকাল থেকে সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ কি ইচ্ছা ছিল তোমাদের সঙ্গে শেয়ার করব জাগরণে কি হয় না হয় সমস্ত কিছু, কিন্তু বৃষ্টির জন্য কিছুই আর করে উঠতে পারলাম না। তো সকালটা শুরু করলাম এই যে ঝাঁটপাট দিয়ে। হ্যাঁ, তো আজকে আর মেয়ে টিউশন গেল না, তোমাদের দাদাভাইয়ের আজকে ক্যাটারিংয়ের লাস্ট কাজ আর কি, তো আজকে যাবে দুপুরে কাজ শেষে আস্তে আস্তে সন্ধ্যা। আর এবছর না কাউকে কোনো আত্মীয় স্বজন ডাকিনি বাড়িতে, আমার শরীরটা খারাপ, তারপরে তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, সেই সোমবার থেকে বেরিয়েছে, আজ আস্তে আস্তে সন্ধে, আর লোকজন ডাকলে তার তো একটা ব্যবস্থা করতে হয়, তো আমাকে একাকে করতে হবে, সেই কারণেই কাউকে ডাকিনি আর কি। তবে আমার ননদরা, ননদ আসবে, মেজো ননদ হচ্ছে, শাশুড়ি তো আছে যতদিন সে তো ডাকবেই। তো যাই হোক, আমি কিন্তু কাউকে ডাকিনি। তো ঝাড়পাট দিয়ে এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। আর দেখো এতগুলো বাসন জমা হয়েছে, যদিও রাত্রেবেলা তোমাদের দাদাভাই খায় না, তবুও যে এত বাসন কোথা থেকে জমা হয়েছে, মা মেয়ে দুজনে খেয়েছি তাও। আসলে কী বলতো, সন্ধ্যা থেকে বাসন কোসনগুলো থাকে, তারপরে ওই কি মানে এটা সেটা জিনিস থাকে তো, তো সেইগুলো আজকে সমস্তটা বের করে ধুয়ে নিয়ে এসেছি। কারণ লোকজন না ডাকলেও বাড়িতে একটু রান্না বান্না হবে, মাংস টাংস আর কি। আর আজকে এখানে নিয়ম আছে মাংস রান্না করতে হয়, মানে প্রত্যেকের বাড়িতেই আজকে সন্ধ্যায় কিন্তু মাংস রান্না হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
তো চলো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন একটু ফ্রেশ হয়ে নেবো। তবে নাতাটা দিয়ে নিয়েছি, এর মাঝে দিয়ে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, কিছু কাঁচা ধোয়াও করে নিয়েছি আর সেগুলোই এখন মেলে দিচ্ছি। আর আজকে দুপুরে একদমই সেরকম কিছু রান্না করব না, যেহেতু রাতে মাংস টাংস হবে, তো সেই জন্য একেবারে মা মেয়ে তো দুজনে খাবো, হালকা পাতলা যাকে রান্না বলে আর কি, তো সেটাই করব। আর এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে না তোমাদের কারোর কমেন্টে মানে কমেন্টে রিপ্লাই দেবো না বা পড়বো না, যেহেতু মাঝে আমি দুদিন ভিডিও দিতে পারিনি তাই আর কি। তো যাই হোক দেখো জামা কাপড়গুলো এখন একটা একটা করে মেলে দিচ্ছি। তবে এই মুহূর্তে কিন্তু বেশ ভালো ওয়েদারটা রয়েছে, একেবারে বৃষ্টি শুরু হলো সেই সন্ধ্যার দিক থেকে। তো যাই হোক তারপরে চলে আসলাম রান্নার দিকে। একেবারে হালকা রান্না করবো বলেছিলাম, এই যে একটু ডাল করছি আর ভাত বসিয়ে দিচ্ছি। ডালটা এখন ফোড়ন দিয়ে নেব। আর আলু ভাতে দিইনি, যেহেতু তোমাদের দাদাভাই এখন মুড়ি খেয়ে যাবে আর আমরাও খাবো, তাই কটা আলু ভাজা করে নেব। আর মেয়েকে খাওয়ার সময় একটু ডিম ভাজা করে দেবো, তাহলে ওর হয়ে যাবে আর আমার এই দিয়েই চলে যাবে। তো মেয়ে স্কুলে যাবে বলে সকাল সকাল রান্নাটা বসিয়েছিলাম, তারপর আর স্কুলে গেল না। বাড়ির সামনে পুজো আর কালকে সন্ধ্যা থেকেই তো মাইক টাইক চলছে, যার কারণে আমি তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারিনি। আর সেই জন্য বাচ্চাদের মন কি আর চাই, তবে এই বৃষ্টি না হলে কিন্তু বাচ্চাদের আনন্দটাই বেশি হতো, সারাদিন ওখানেই থাকতো। কিন্তু বৃষ্টির কারণে না সারাদিনটা ওখানে যেতেই পারেনি। শুক্রবার তো মানে সকাল প্রায় কি বলবো সারাদিনই ধরো বৃষ্টিই হয়েছে, সেই কারণে বাচ্চা কাচ্চারা ওইভাবে আনন্দও করতে পারেনি। তবে ভাগ্য ভালো শনিবার দিনটা, শনিবার সকালেও বৃষ্টি হয়েছে, কিন্তু দুপুরের পর থেকে বেশ ধরন দিয়ে দিয়েছিল। দেখো এখন আলু ভাজাটাও করে নিচ্ছি। আর এরপর আর সারাদিন কোনো ভিডিও করিনি। আর দেখছো ওই যে লাইট জ্বলছে, মানে ওটা রাস্তায় লাইট জ্বলছে, আর এইটা আমার বাড়ি থেকে বেরোলেই মন্দির। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখো এই যে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাইও কিন্তু এসে গেছে। তো যাই হোক আসার সময় মাংসটা কিনে নিয়ে এসেছিলো। আর এখন আমি একটু চা বসিয়ে নিচ্ছি, কারণ কয়েকদিন না চা খাওয়া হয় না গরমের জন্য। তো আজকে একটু ইচ্ছা হলো চা খাবো, তো তোমাদের দাদাভাই বললো খাবে না, তাই একার জন্য এক কাপ চা করে নিচ্ছি। আর তারপর দেখো আসার সময় যে মাংসটা এনেছিল আমি ধুয়ে নিয়ে এসেছি। আজ যেহেতু সেরকম কাউকে ডাকিনি, তবে খুব বেশি পরিমাণে আনা হয়নি আর খুব কমও নয়, এই যেটা আনা হয়েছে আমাদের পক্ষে যথেষ্ট, এটা হয়েও বেশি হয়ে যাবে। আর আজকে খেয়েই মানে শেষ করতে হবে, কালকে তো চলবে না, কালকে নিরামিষ, যেখানে যেমন নিয়ম আর কি। তো আজকে মাংস খেতেই হবে, আবার কালকে নিরামিষ হবে। তো যাই হোক সেই মাংসটাকে আমি ধুয়ে এখন এই যে ম্যারিনেট করে রাখছি। তোমাদের দাদাভাই এসে একটু ঘুমিয়ে পড়েছে, কয়েকদিনের রেস্ট হয়নি, ক্লান্ত, সেই জন্য ঘুমিয়ে পড়ছে। ওই রান্না করবে। আমি এখন এই যে একটু লবণ হলুদ লঙ্কা আর তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। একটু বেশি সময় ধরে ম্যারিনেট করা থাকলে ভালোই হবে খেতে। কিছুই রান্না হবে না, শুধুমাত্র ভাত আর এই মাংস। আর এই যে এখন তোমাদের দাদাভাই কিন্তু মাংসটা চাপিয়েই দিয়েছে। আমার এখন অনেকটাই রাত হয়ে গেছে, বৃষ্টি কিন্তু বন্ধ হয়নি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে একটা পার্সেল শেয়ার করি, সেটা আজকেই এসেছে। মেয়ের জন্য একটা নাচের শাড়ি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, তো এই যে আজকে এসেছে, এখনও আনবক্সিং করিনি, এখন ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ারও করে নিই।
আর যেহেতু বৃষ্টি হচ্ছে, ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছে, আর আমি এদিকে পার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে এখানে আমি কথা বলতে পারছি না, কারণ বাড়ির সামনে পুজো তো প্রচুর বক্স বাজছে, মাইক চলছে, তো ভয়েস দিতে মানে অরিজিনাল ভয়েসে কথা বলতে পারছি না। তবে শাড়িটা ছিল সাদা আর গোল্ডেন পাড় এরকমই ছিল আর কি। তো শাড়িটা বেশ কোয়ালিটিটা ভালো, দামটা অনেকটাই কম, কিন্তু শাড়িটা বেশ সুন্দর। আমি তাই আরও এর থেকে অনেক কম দামি ছিল, আমি ভাবলাম যদি এর থেকে কম দামিটা নিলে ভালো না হয় তো এইটা নিয়েছি। তবে এইটার দাম দুশো পঁচাত্তর টাকা ছিল, দুশো চল্লিশ টাকারও ছিল, সেটা একটু যেন দেখাচ্ছিলো ছবিতে একটু কেমন একটা মানে কোয়ালিটিটা, তবে এটা বেশ ভালো লাগছিলো। তবে যেমন দেখিয়েছিলো বেশ ভালোই হয়েছে জানো তো, শাড়িটা খুব ভালো হয়েছে, সাদা কালার আর গোল্ডেন পাড়, ওই নাচের জন্য আর কি। তবে বড়দেরই শাড়ি, আমরাও মাঝে মধ্যে পরতে চাইলে পরতেই পারবো। তার এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের মাংস পুরো রেডি। আর এখন চলে এসেছি একটু মন্দিরের দিকে। এখন একটু বৃষ্টি বন্ধ হয়েছে, তবে এই যে কাদা হয়ে গেছে আর ওয়েদারটাও বেশ চেঞ্জ হয়েছে। অন্যান্য বছর এই সময়টা যে ভীষণ গরম হয়, আর আজকে তো ভীষণ ঠান্ডা লাগছে। সোয়েটার চাদর আবার সব নতুন করে বের করছে। আর এই হলো মায়ের মন্দির, এই হচ্ছে শিব মন্দির, আর এর পেছনে রয়েছে আমাদের মন্দির। তো এখন হচ্ছে জাগরণ তো নিয়ম আছে, মাকে এই যে এখন বের করলো পালকির মধ্যে নিয়ে সারা গ্রাম ঘোরা হবে, মানে সারা রাত। আর এটা যদি ধরন থাকতো তাহলে কিন্তু চাঁচড় হতো, মানে প্রত্যেক রাস্তায় যেতে যেতে মাঝে মধ্যে সব পাতা সব বিভিন্ন রকম তো চাঁচড় তৈরি করা আছে, সেখানে চাঁচড় আগুন দেওয়া হবে, একটু নাচানাচি হবে, ব্যান্ড পার্টি রয়েছে, সব কিছু মিলে। তো এখানে গানও হবে, তো সেই সমস্ত এখানে গানটাই হবে, কিন্তু চাঁচড় তো আর হবে না, বৃষ্টি হয়েছে সব তো ভিজে হয়ে গেছে, আর সেই কারণেই বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এই যে মন্দিরের চারপাশ দিয়ে এখন ঘুরে নিয়ে মাকে নিয়ে ওনারা চলে যাবে এখন পুরো গ্রাম ঘুরতে, আর আমরাও বাড়ি চলে যাব। কিছু করার নেই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তো আর যেতে ইচ্ছা করে না। তবে যদি ধরনটা হতো তোমাদের সঙ্গে এগুলো সম্পূর্ণটাই শেয়ার করতে পারতাম। আজকের দিন ছিল জাগরণ, মানে সবাই জাগবে, যে ঠাকুর নিয়ে বেরিয়েছেন, তো ঠাকুরের সঙ্গে সঙ্গে ব্যান্ড পার্টি, বাজনা, তারপরে প্রত্যেকটা লোকজন, বক্স সমস্ত কিছুই যাবে। আর ওই মাঝে মাঝে রাস্তায় চাঁচড় আছে, সেগুলো সব ধরানো হবে, সেখানে দাঁড়ানো হবে। এই করে প্রায় ফিরতে ফিরতে সকালই হয়ে যায়। তো দেখছো বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো ভিজে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর লোকজনও দেখতে পাচ্ছ একেবারেই কম, যদিও বৃষ্টিটা হয়েছে বলে। যদি ধরন হতো তাহলে কিন্তু প্রচুর লোকজন হতো। ওই জন্যই বললাম আর কি, এবছর আনন্দটা সেইভাবে আমরা করতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, চলো আর কি করা যাবে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে যারা আমার ভিডিওতে প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তিন পাক ঘোরা হয়, তিন পাক ঘুরতে হয়, পুরো সমস্ত মন্দিরগুলোকে তিন পাক ঘোরা হয়ে গেছে।
এবার এদের গ্রামে ভাগ থাকে কোন দিকে আগে যাবে, তো সেটা মিটিংয়ে একটা আলোচনা করে তারপরে করা হয়। তো এখন এই যে আমার মেয়েটিও রয়েছে, এরাও একটু ঠাকুরের সঙ্গে ঘুরে নিচ্ছে, তারপরে আর এখানে গানটাও চলছে।